বড় প্রাণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। চাঁদপুরের ইলিশ ডট কম পেজ থেকে দেখছেন আজকের প্যাকেজিং ভিডিও। সৌদি আরব থেকে শ্রদ্ধেয় খন্দকার রাজ ভাই আজকে অর্ডার করেছেন সাতশো গ্রাম সাইজের, সাতশো গ্রাম আটশো গ্রাম সাইজের পাঁচটা ইলিশ এবং এক কেজি চিংড়ি মাছ। এই মাছগুলো যাবে সিলেটে শ্রীমঙ্গল, মানে মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল থানায় এসে পরিবহন কুরিয়ারে যাবে মাছগুলো। বিলাল ভাই মাছগুলো একটু দেখাই দেন, হ্যাঁ মাছের ফ্রেশনেসগুলো একটু দেখাই দেন। প্রত্যেকটা মাছ একদম ফ্রেশ, আপনারা দেখেন খুবই সুন্দর এবং ফ্রেশ মাছ আমরা দিচ্ছি, একদম ফ্রেশ তরতাজা ঘাড়মোটা ইলিশ দিচ্ছি। এবং এক কেজি আছে চিংড়ি মাছ, একদম জীবন্ত চিংড়ি আমরা সংগ্রহ করেছি, মিডিয়াম সাইজ এগুলো বিশটা বাইশটাই কেজি হয়। দেখেন প্রত্যেকটা চিংড়ি মাছই কিন্তু একদম ফ্রেশ, নদীর চিংড়ি, নদীর চিংড়ি। যেহেতু প্রচুর গরম পড়তেছে আমরাও মানে পর্যাপ্ত বরফ দিয়ে দিয়েছি যাতে করে মাছগুলোতে কোনো সমস্যা না হয় গরমের কারণে। এই মাছটা শ্রীমঙ্গলে গিয়ে পৌঁছাবে পরশুদিন বিকেলবেলা। তো দেখেন আজকে আমাদের বাজারে যত মাছ ছিল প্রায় সব কেনা বেচা হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আজকে প্রচুর মানুষের ঢল ছিল, মানুষের একটা উপচে পড়া ভিড় ছিল আজকে। পুরো বাজার ফাঁকা বলতে পারেন, এখন মাছ তেমন নাই, অল্প অল্প কিছু মাছ আছে, এছাড়া সব মাছই বিক্রি হয়ে গেছে। তো আপনারা যারা অর্ডার করতে চান আশা করি যোগাযোগ করবেন। আমরা চাঁদপুরের ইলিশ ডট কম কর্তৃপক্ষ রয়েছি আপনাদের সাথে ইনশাল্লাহ। আমাদের ফোন নম্বর হচ্ছে zero one four zero three seven one five nine two zero. এই নাম্বারে আপনারা কল করবেন কিংবা হোয়াটসঅ্যাপ করবেন, করে আপনাদের পছন্দের মাছগুলো অর্ডার করবেন ইনশাল্লাহ।
দেখলে তুমি বলে যে এটা রং করেন না।